প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দুরারোগ্য ব্যাধির সাথে তুলনা করেছেন senate minority leader Chuck Schumer. মঙ্গলবার সেনেটে বক্তব্য দেওয়ার সময় একথা জানান তিনি। ট্রাম্প প্রশাসনের ব্যর্থ কূটনীতির কারণে রাশিয়া, চায়না এবং ভারত একজোট হয়েছে বলেও জানান তিনি। এদিকে ডেমোক্রেটিক আইন প্রণেতারা মুখে নীতি কথা বললেও কাজের সময়ে নিজেদের গুটিয়ে রাখেন বলে মন্তব্য করেন senate majority leader John Thune.
President Donald ট্রাম্পের নেতৃত্বে দেশের অর্থনীতি ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন senate minority leader Chuck Schumer. Trump ক্ষমতায় বসার পর 255 দিনে দেশের মানুষ আইনের শাসনের বদলে প্রেসিডেন্টের স্বেচ্ছাচারিতা দেখেছেন বলেও মনে করেন তিনি। ওয়াশিংটন ডিসি সহ দেশের বিভিন্ন এলাকার বাসিন্দারা প্রেসিডেন্টের স্বেচ্ছাচারী আচরণে অতিষ্ঠ হয়ে পড়েছেন বলেও দাবি করেন চাক শুমার। ট্রাম্পের উল্টোপাল্টা পরিকল্পনার জেরে দেশের মানুষ অনিরাপদ হয়ে পড়েছেন দাবি করে শুমার বলেন, প্রেসিডেন্টের একগুঁয়ে আচরণের কারণে মিত্র দেশগুলো দূরে সরে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনের ব্যর্থ কূটনীতির কারণে রাশিয়া, চায়না এবং ভারত একজোট হয়েছে বলেও মনে করেন তিনি। শুমার বলেন, আমেরিকাকে সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ট্রাম্প নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করলেও দেশের বেশিরভাগ মানুষ তাকে দুরারোগ্য ব্যাধি ছাড়া আর কিছুই ভাবছেন না। ম্যাগা রিপাবলিকানদের সমালোচনা করে শুমার বলেন, ট্রাম্পকে সমর্থন দিতে গিয়ে রিপাবলিকান আইন প্রণেতারা নিজেদের প্রতিশ্রুতির কথা ভুলে গেছেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে আস্থাহীন ট্রাম্প ও তার সমর্থকরা টেক্সাসের আসন পুনর্বিন্যাসের মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার পায়তারা করছেন বলে অভিযোগ করেন সেনেট মাইনরিটি লিডার। বলেন, দেশের কোনো প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মিথ্যার আশ্রয় নেননি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প মনোনীত কর্মকর্তাদের নিয়োগ চূড়ান্ত করতে রিপাবলিকান সেনেটররা ধৈর্যের পরিচয় দিয়েছেন বলে প্রশংসা করেছেন senate majority leader John Thune. ডেমোক্রেটদের চরম অসহযোগিতার পরও অগাস্ট মাসে ট্রাম্প মনোনীত 135 জন কর্মকর্তা সেনেটের সম্মতি পেয়েছেন বলে জানান তিনি। সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ তার আমলে প্রশাসনের 98% কর্মকর্তাকে মনোনয়নের ভিত্তিতে নিয়োগ দিতে পেরেছিলেন জানিয়ে সেনেটর থুন বলেন, ডেমোক্রেট সহকর্মীরা ইতিহাস ভুলে গেছেন। ট্রাম্পের নিয়োগ আটকে দিয়ে ডেমোক্রেটরা দেশের সামগ্রিক উন্নয়ন কর্মকাণ্ডে বাধার সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন তিনি। ডেমোক্রেটিক আইন প্রণেতারা মুখে নীতি কথা বললেও কাজের সময়ে নিজেদের গুটিয়ে রাখেন বলে মন্তব্য করেন সেনেট মেজরিটি লিডার। বলেন, দেশের মানুষকে ক্ষতির মুখে ঠেলে দিয়ে ডেমোক্রেটরা রাজনৈতিক ফায়দা লুটে নিতে চাইছে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।